সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সেই ইতিহাসকে স্মরণ করতে যে ইতিহাস রচিত হয়েছিল ছাত্র জনতার রক্ত ভিজা পিচ্ছিল পথে। আমরা স্বৈরাচারী আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকারকে উত্তরণ করতে সক্ষম হয়েছি এদেশের জনসাধারণের আন্দোলনের মাধ্যমে। আওয়ামী সরকার যেভাবে তাদের শিকড় এবং তাদের ভিত্তি গড়েছিল, আসলে এভাবে যদি আন্দোলনটা না হতো আমাদের এই উত্তরণ করা কোনোভাবেই সম্ভব হতো না। আমরা বিশ্বাস করি, আমরা যদি সেই শহীদদের, যারা এই আন্দোলনে শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, আহত হয়েছে, সেই শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদেরকে এক হয়েই আমাদেরকে এভাবে স্বৈরাচারদেরকে প্রতিহত করতে হবে। না হলে আমরা কোনোভাবেই কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচারকে উত্তরণ করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আমাদের অধিকারকে হরণ করেছে। আমরা সাংবাদিকদের আয়োজনে আজকে আমাদের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমি বলতে চাই, আমি একজন সাংবাদিক, আমি ইসলামিক টেলিভিশন বন্ধ হওয়া পর্যন্ত আমি সেই টেলিভিশনে চাকরি করেছি, কিন্তু এই আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকার আমার রিজেক্টকে বন্ধ করে দিয়েছে ইসলামিক টেলিভিশন বন্ধ করার মাধ্যমে। আজকে এই ছাত্র জনতা এবং বাংলাদেশের কোন মানুষ যদি এভাবে রক্ত না দিত, এভাবে শহীদ না হতো, এই আওয়ামী সরকারকে প্রতিহত না করত, আমরা বুঝতে পারতাম না যে আসলে স্বৈরাচারের পরিণতি কেমন হয়। তাই আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা যাতে আমাদের এই যোদ্ধাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য, আমরা যাতে আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য দলমত নির্বিশেষে সবাই যেন এক হয়ে কাজ করতে পারি, সেই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি।